মাত্র 900 টাকায়। 100% এক্সপোর্টের প্রোডাক্টের তুলনায় প্রাইসও আমরা যা দিচ্ছি মাত্র 800 টাকায় আপনারা এই পেয়ারগুলো পারচেস করতে পারবেন। পার্টি লেদারের মধ্যে চাচ্ছেন 100% চামড়ার প্রোডাক্ট। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে বারকোড আছে, এক্সপোর্টের প্রোডাক্ট। জাস্ট এই যে দেখেন এই চেক্সের প্রোডাক্ট বরাবরের মতোই আছে এখনো, খুবই রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন প্রোডাক্ট। মাত্র 500 টাকায় আপনারা পারচেস করতে পারবেন, মাত্র 500 টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
দেখেন
এই যে এই প্রোডাক্টটা দেখেন, দেখেন এই যে অনেক বুট আছে, অনেক রকমের বুট আছে ভাইয়া। 1400 টাকা করে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখেন যেটাই নেবেন 1400 টাকা করে, 8 থেকে 9টা ডিজাইন আছে।
যাই নিবে
এই প্রোডাক্টগুলো আপনারা 800 টাকায় পারচেস করতে পারবেন, 800 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
800 টাকা।
স্টক ক্লিয়ারের একটা অফার থাকবে আপনাদের জন্য। 3490 টাকা প্রাইসের প্রোডাক্ট আপনারা মাত্র 1500 টাকায় শুজ মাস্টার থেকে পাচ্ছেন। অল সাইজ অ্যাভেলেবেল, তারপরে কিন্তু স্টক ক্লিয়ার অফারের প্রাইসে পাচ্ছেন। এটা কিন্তু 100% চামড়ার প্রোডাক্ট, আর্টিফিশিয়াল প্রোডাক্ট না। এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন, এবং ডার্কের প্রোডাক্ট কিন্তু এই যে দেখেন ডার্কের প্রোডাক্ট, বিনায়ের মধ্যে প্রোডাক্টটা হাতে বিনাই, মানে হ্যান্ডমেড প্রোডাক্ট বলা যায়। এই প্রোডাক্টগুলোর মাত্র 500 টাকায় আপনারা যেইটাই নেন বিল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, ঈদের পরে কিন্তু আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে আমরা চলে আসছি শুজ মাস্টার। আর শুজ মাস্টার মানে কিন্তু একদম কম প্রাইসে 100% এক্সপোর্টের চামড়ার জুতাগুলো আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। সো দর্শক, ঈদের পরে কিন্তু তাদের কাছে নতুন স্টকে প্রচুর পরিমাণ নতুন নতুন প্রোডাক্ট চলে আসছে। সো এগুলো আজকে কি কি প্রাইস থাকবে, কোয়ালিটি থাকবে, সবকিছু বিস্তারিত জেনে নেবে সব থেকে সবসময় তো জাহিদ ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের পর তো আজকে ফার্স্ট টাইম ভিডিও করতে আসছি, বললেন যে নতুন কিছু প্রোডাক্ট আপনাদের চলে আসছে ভাই।
জি ভাই, ঈদের পরে নতুন প্রোডাক্টও আসছে, প্লাস হচ্ছে স্টক ক্লিয়ারের একটা অফার থাকবে আপনাদের জন্য।
আচ্ছা, জাহিদ ভাই মানে তো কম প্রাইসে হচ্ছে 100% এক্সপোর্টের চামড়ার জুতা।
জি ভাই, সবসময় চেষ্টা করি আর কি।
আচ্ছা, তার মানে আজকে একটা রিজনেবল প্রাইসে থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে ভিডিওটা শুরু করার আগে একটু সবসময় অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Uttara sector 9, road 3F, house number 25, অথবা 9 নম্বর সেক্টর ওয়াসার উত্তর পাশে।
আচ্ছা, শপের নাম হচ্ছে শুজ মাস্টার।
জি ভাই, অনেকেই অনেকদিন ধরে ফর্মাল ফর্মাল বলতে বলতে প্রায় পাগল করে ফেলছেন আপনারা, তো তাদের জন্য মূলত ফর্মাল আসছে।
ওকে, কোনটা দিয়ে শুরু করুন আজকে ভাই? পাগল করে ফেলছে। আচ্ছা,
বাট আজকের ফর্মালের প্রাইস আর কোয়ালিটি দুইটাই মাক্ষম থাকবে, দুইটাই মাক্ষম থাকবে।
হুম হুম, দুইটাই মাখন থাকবে। আচ্ছা
জাস্ট একটু দেখাই ব্র্যান্ডগুলো দেখেন। আজকের বেশিরভাগ যারা প্রোডাক্ট নেবেন এই ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন, এবং কোয়ালিটি এবং হচ্ছে কালেকশন খুবই চমৎকার।
ভাই, কালেকশনটা তো একদম মানে
এবং জাস্ট একটু প্রাইসগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু ট্যাগ বারকোড পাবেন আপনারা।
সুইট লেদারের ভিতরে
এই যে দেখেন অরিজিনাল যে বারকোডের প্রাইস 3490 টাকা, বাট আমাদের থেকে মাত্র মাত্র 1600 টাকায় পারচেস করতে পারবেন, মাত্র 1600 টাকায় পারচেস করতে পারবেন 100% চামড়ার প্রোডাক্ট।
1600 টাকায়।
এবং এটার মধ্যে কালার আছে প্রায় 4টা মনে হয়, খুব সম্ভবত আমি একটু দেখাই। এই যে গোনেন একটা, দেন হচ্ছে ভাইয়া ব্ল্যাক একটা, দুইটা, দেন হচ্ছে এই একটা, তিনটা,
আচ্ছা, হুম হুম ভাই এটা তো আনকমন কালার।
দেন হচ্ছে তিনটা, এরপরে হচ্ছে মাস্টার্ড সোয়েডের মধ্যে এই যে চকলেটের মধ্যে দেখেন একটা, এই একটা, চারটা।
আচ্ছা, এই যে, আচ্ছা,
এই চারটা কালেকশন পাবেন আপনারা মাত্র 1600 টাকায়, 1600 টাকা।
যাই নিবে 1600 টাকায়।
দেন আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আসছে নতুন, এই যে দেখেন ভাই, এটা চমৎকার একটা প্রোডাক্ট, এটার মোটামুটি অল সাইজ অ্যাভেলেবল।
হুম হুম, এটা মানে এটা তো খুবই চলে ফর্মাল শুয়ের ভিতরে।
দেখেন এই যে
কি বলে এটা, ডার্বি বলে না অক্সফোর্ড বলে।
আপনার হচ্ছে ডার্বি বলতে পারেন, এটা অক্সফোর্ডের মধ্যে, তো অক্সফোর্ডের মধ্যে পড়ছে এটা।
আচ্ছা, এক্সপোর্টের এগুলো
অক্সফোর্ডের যেহেতু স্ট্রাইপ আছে এখানে, হ্যাঁ এক্সপোর্টের প্রোডাক্ট, জাস্ট এই যে দেখেন, এবং এই যে সাইজ, এবং এই প্রোডাক্টটা মাত্র আপনারা 1800 টাকায় পারচেস করতে পারবেন।
ব্র্যান্ড কিন্তু দেওয়া আছে। এই যে 1800 টাকায়।
1800 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। চমৎকার প্রোডাক্ট, মোটামুটি অল সাইজ অ্যাভেলেবেল, জাপানিজ বায়ারের একটা প্রোডাক্ট, এর থেকে বেটার ডিল আর হইতে পারে না।
হুম হুম আচ্ছা,
দেন এই যে আমাদের এই প্রোডাক্টটা এইচএক্স এর প্রোডাক্ট, এইচএক্স এর প্রোডাক্ট বরাবরের মতোই আছে এখনো, এবং এই প্রোডাক্টটা 2800 টাকা ছিল, 2800 টাকাই আছে বর্তমানে, এবং সাইজগুলো অ্যাভেলেবেল, আপনারা চাইলে পারচেস করতে পারেন।
2800 টাকা থাকবে। ওকে।
দেন ভাইয়া টার্সেল, যারা টার্সেল নেবেন আজকে তাদের জন্য গুড বলা যায় এবং গুড প্রাইসের মধ্যে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম হুম
জাস্ট একটু দেখেন প্রোডাক্টটা, all size available product, all size available, তারপরে কিন্তু স্টক ক্লিয়ার অফারের প্রাইসে পাচ্ছেন মাত্র 1500 টাকায় প্রোডাক্টগুলো পাচ্ছেন, মাত্র 1500 টাকায় পাচ্ছেন, অল সাইজ অ্যাভেলেবেল, 100% চামড়া, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
একদম দেখেন মাত্র 1500 টাকা এই ধরনের।
এরপর আর কি চাই বলেন।
আচ্ছা, একদম গ্যারান্টি সহ পেয়ে যাবেন।
দেন এই যে একটা প্রোডাক্ট দেখেন ভাই, এটা চমৎকার একটা কালেকশন, মোটামুটি মনে হয় সব সাইজই আছে, তারপরেও আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে চেক করে নেবেন।
এটা তো মাখন লাগতেছে, ভিডিও ছাড়তে ছাড়তে থাকে কিনা।
হ্যাঁ প্লাস হচ্ছে, এবং এটার যে প্রাইস থাকবে মাত্র 1800 টাকায় আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটা কিন্তু 100% চামড়ার প্রোডাক্ট, আর্টিফিশিয়াল প্রোডাক্ট না, 100% চামড়ার প্রোডাক্ট। অনেকে দেখা যায় কি এটার সিমিলার প্রোডাক্টই ফেব্রিকের, সিমিলারটাই ফেব্রিক দিয়ে বানাইছে, সিমিলার শেপ আসছে, আপনারা 1000, 1200, 1500 টাকায় অ্যাভেলেবেল পাচ্ছেন।
হুম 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 বাট এটা কিন্তু একদম জেনুইন চামড়ার প্রোডাক্ট।
বাট এটা কিন্তু জেনুইন চামড়া, আপনারা যারা কুরিয়ারে নেবেন তারা চেক করে তারপরে টাকা দিবেন কুরিয়ার ম্যান।
হুম হুম আচ্ছা, আপনারা আপনাদের মতো যাচাই করে নেবেন।
আর যারা সব ভিজিট করবেন তারা এসে ভাই যেভাবে ইচ্ছা চেক করে নেন, সমস্যা নাই, হাতে সময় নিয়ে আসবেন।
আচ্ছা। হুম হুম
এবং এই যে একটা প্রোডাক্ট দেখেন, মাত্র আপনারা 1600 টাকায় পারচেস করতে পারবেন, 1600 টাকায় পারচেস করতে পারবেন।
1600 টাকা।
চমৎকার প্রোডাক্ট দেখেন,
এই যে বিশেষ করে এটা ডিজাইনটা, এই ডিজাইনটা আমার ভালো লাগতেছে।
চমৎকার প্রোডাক্ট। এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা যারা পারচেস করবেন তারা 1800 টাকায় পারচেস করতে পারবেন। এবং ডার্কের প্রোডাক্ট কিন্তু, এই যে দেখেন ডার্কের প্রোডাক্ট, বাট আমাদের প্রিভিয়াস প্রাইস 2250 টাকা ছিল, সো আপনারা 450 টাকা লেস পাচ্ছেন এই প্রোডাক্টগুলোতে।
আজকে ডিসকাউন্টও থাকতেছে।
দেন এই যে একটা প্রোডাক্ট, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, কিন্তু মাত্র 1500 টাকায় পারচেস করতে পারবেন বিনায়ের মধ্যে প্রোডাক্টটা, এবং সাইজ চেক করে নেবেন।
এই যে দেখেন।
দেন এই যে একটা, যারা হচ্ছে আপনার বিনায়ের মধ্যে প্রোডাক্ট চান, হাতে বিনাই, এই প্রোডাক্টটা কিন্তু হাতে বিনাই মানে হ্যান্ডমেড প্রোডাক্ট বলা যায়।
হুম হুম
এবং হচ্ছে এটার মার্কেটে একটু চাহিদাও ভালো, অনেকে হচ্ছে দেখতেও ভালো লাগে, এবং হচ্ছে পার্টি বা হচ্ছে ব্লেজারের সাথে যারা স্যুটের সাথে পরতে চান চমৎকার লাগবে।
পছন্দ করা আসলে এটা অনেকে। হুম হুম
চকলেট কালার তো দেখা যায় ব্ল্যাক ড্রেসের সাথে খুবই চমৎকার লাগবে প্রোডাক্টটা।
হুম আচ্ছা
এবং এই প্রোডাক্টটা অল সাইজ অ্যাভেলেবেল, মাত্র আপনারা 1800 টাকায় পারচেস করতে পারবেন। সব ভিজিট করেন, দ্রুত আসেন।
আচ্ছা,
দেন এই পাশে আরো দুই একটা প্রোডাক্ট আছে ভাইয়া, একটু দেখাই। এই যে প্রোডাক্টগুলো দেখেন, মাত্র 1200 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
এগুলো না 1200 টাকায়।
দেন এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন, মাত্র 1200 টাকা পারচেস করতে পারবেন। এরপরে এই একটা প্রোডাক্ট আছে, 1200 টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এটাও মনে হয় কিছু প্রোডাক্ট আছে, এটা আপনাদের জন্য মাত্র মাত্র 1600 টাকা পারচেস করতে পারবেন এটা 1600 টাকায়।
1600 টাকার ভিতরে।
দেন এইটা আমাদের স্টক ক্লিয়ারে থাকতেছে মাত্র আপনাদের 1450 টাকা পারচেস করতে পারবেন, বাট জানি না কতটুকু আছে, আপনারা সব ভিজিট করে প্রোডাক্টটা পারচেস করেন। দেন ভাইয়া এই পাশে আমাদের কিছু লোফার কাট সাইজ আছে, এগুলো আপনারা শপে আসলে, যারা শপে আসবেন তারা প্রোডাক্টটা নিতে পারবেন, খুবই চিপ প্রাইসের মধ্যে আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা।
দেন এই পাশে এই যে দেখেন লোফার, যদিও এটা আমাদের লোকালি প্রোডাক্ট বাট কোয়ালিটি আর আমাদের 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, মাত্র 900 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, চামড়ার প্রোডাক্ট।
হুম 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 হুম। এটাও চামড়া।
দেন এই একটা প্রোডাক্ট, এটা মাত্র 1100 টাকায় পারচেস করতে পারবেন। এরপরে আপনাদের জন্য, হ্যাঁ প্রোডাক্টটা একটু দেখেন, জাস্ট ক্রেপসোলের প্রোডাক্ট কিন্তু, এটা কিন্তু অনেকে বলতে পারেন ভাই 1100 টাকা, অনেকের কাছে বেশি হইতে পারে, অনেকের কাছে কম হইতে পারে, বাট ইনার আপার ইনার কিন্তু ফুল লেদারের।
মাত্র। হুম হুম। ক্রেপসুলের ভিতরে দেখেন, বেশি হওয়ার তো কোনো অপশন নেই, কারণ হুম হুম
এটা আপনার হচ্ছে লোফার, টার্সেল প্লাস হচ্ছে ক্যাজুয়ালের তিনটার মিক্স প্রোডাক্ট এটা, ঠিক আছে।
হুম ক্যাজুয়াল তিনটা। আচ্ছা
দেন ভাইয়া হাফ শুর জন্য যারা ইদানিং আমার সাথে দেখা হয়েছে, যাদের খুব রিসেন্টলি যাদের দেখা হয়েছে, তারা বলতে পারবেন যে এই দুইটা প্রোডাক্ট আমি ইউজ করছি এবং নিজের এক্সপিরিয়েন্স থেকে বা হচ্ছে নিজের যাচাই করা থেকে বলতে চাই যে প্রোডাক্টটা চমৎকার প্রোডাক্ট, জাস্ট হচ্ছে সেল করার জন্য বলতেছি না, বাট প্রোডাক্টগুলো চমৎকার এবং 100% এক্সপোর্টের প্রোডাক্টের তুলনায় প্রাইসও আমরা যা দিচ্ছি খুবই চিপ প্রাইস, 100% চামড়ার প্রোডাক্ট কিন্তু পাচ্ছেন মাত্র 800 টাকায় আপনারা এই পেয়ারগুলো পারচেস করতে পারবেন, তাও অল সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা। হুম হুম। নিজে। হুম হুম। এক্সপোর্টের প্রোডাক্ট 800 টাকায়।
800 টাকায় অল সাইজ অ্যাভেলেবেল আছে দুইটা প্রোডাক্টেরই, আপনারা সব ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করেন। দেন ভাইয়া আমাদের এই পাশে চলে আসি, এই পাশে কিন্তু আমাদের স্যান্ডেল আসছে ভাইয়া, স্যান্ডেল আসছে।
হুম হুম হুম। স্যান্ডেল।
যেমন এই একটা স্যান্ডেল, যদিও এটা সাইজ অ্যাভেলেবেল নাই, বাট যেই সাইজটা আছে আপনারা 40 41 যাদের আছে তারা এই সাইজটা পারচেস করতে পারেন, খুবই রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন প্রোডাক্ট।
আচ্ছা,
এবং এটার যা সফট, এটার যা ব্র্যান্ডিং এবং হচ্ছে এটার যা সোল, ক্রেপ সোলের মধ্যে, এবং এই যে দেখেন জাস্ট একটু আমি একটু প্রাইসটা দেখাই, দেখেন 2990 টাকা প্রাইস আছে, যেই ব্র্যান্ডের প্রোডাক্ট সেই ব্র্যান্ডের, বাট আমাদের থেকে মাত্র আপনারা 1200 টাকা পারচেস করতে পারবেন এই প্রোডাক্টটা দেখেন।
অনেক সফট প্যাডিংটা। আচ্ছা, এই যে ব্র্যান্ডিংটা দেখে রাখেন। এই হুম হুম।
বাট এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন দেওয়া হয়েছে লেদারের মধ্যে, ইনারের মধ্যে ডিজাইন আছে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট, এবং এই যে সাইজ এবং ট্যাগ দেখেন এই যে এখানে দেওয়া আছে।
এই যে হুম হুম, ডিজাইনটা চমৎকার, সব কিছু দেওয়া আছে।
এই প্রোডাক্টটা যাদের 40 41 আছে তারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন, খুবই রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এছাড়া আমাদের শুজ মাস্টারের যে লোকাল স্যান্ডেলগুলো আছে লেদারের প্রোডাক্ট, সেগুলো কিন্তু লেদারের মাত্র 500 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
হুম হুম। এই যে
দেখেন এই যে এই প্রোডাক্টগুলো মাত্র 500 টাকায় আপনারা পারচেস করতে পারবেন, মাত্র 500 টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, মাত্র 500 টাকায় এইগুলো পারচেস করতে পারবেন।
500 টাকায় দেখেন, মাত্র 500 টাকা এই ধরনের প্রোডাক্ট পাবেন।
দেন এই পাশেও কিছু আছে দেখেন, এগুলো 500 টাকায় পারচেস করতে পারবেন। এরপরে ভাইয়া আমরা চলে যাই, দেখেন এই পাশে আমাদের আর কিছু প্রোডাক্ট আছে, যেমন এই যে একটা প্রোডাক্ট দেখাই আপনাদের জন্য, যারা হচ্ছে পার্টি লেদারের মধ্যে চাচ্ছেন, এটার মধ্যে দুইটা কোয়ালিটির প্রোডাক্ট আছে, এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদের একটু পরেই।
হুম হুম। ও ভাই, একদম গ্লোসি লেদারের ভিতরে যারা চান না।
গ্লসি লেদারের মধ্যে যারা, এটা কিন্তু আমাদের আবার নিজস্ব প্রোডাক্ট, আমি কি বলে দিচ্ছি যে আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা বলে দিই, এক্সপোর্টেরটা আমরা বলে দিই।
আচ্ছা,
এবং এই প্রোডাক্টটা যারা পারচেস করবেন মাত্র 1400 টাকায় আপনারা পারচেস করতে পারবেন, অনলি 1400 টাকায় 100% লেদারের প্রোডাক্ট, 100% লেদারের প্রোডাক্ট, এবং আপনারা চেক করে দেন প্রোডাক্ট পারচেস করবেন, সমস্যা নাই।
অনলি। লেদার তো, মানে অনেকে কিন্তু মানে এটা লেদার নিয়ে কনফিউশন থাকতে পারে। আচ্ছা, প্রাইসটা একদম হাতের নাগাড়ে আছে।
দেন ভাইয়া এরপরে দুই একটা প্রোডাক্ট আছে আপনাদের জন্য, আমি জাস্ট একটু দেখাই। অনেকগুলা প্রোডাক্ট আছে আজকে, যারা বুট নেবেন তাদের জন্য অফার আছে একদম চিপ প্রাইসের মধ্যে।
তাদের জন্য।
যারা বুট নিতে চান ভিডিওটা স্কিপ না করে জাস্ট আপনারা দেখতে থাকেন।
আচ্ছা
যাদের 43-44 আছে তারা দ্রুত শুজ মাস্টার চলে আসবেন, কজ আপনাদের জন্য চমৎকার, জানি না প্রোডাক্ট থাকবে কিনা, বাট আসার আগে অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন, কজ এসে দেখবেন যে প্রোডাক্ট স্টক আউট হয়ে গেছে, রাগ করবেন।
আচ্ছা,
এই যে এই প্রোডাক্টটা দেখেন, মাত্র 1800 টাকায় আপনারা পারচেস করতে পারবেন যাদের 43-44 আছেন।
দুইটা সাইজই হবে,
দুইটা সাইজই অ্যাভেলেবেল আছে, বাট প্রোডাক্ট এই যে যেভাবে দেখছেন ইনটেক করা, এইভাবেই প্রোডাক্ট পাবেন আপনারা।
এভাবে বক্স সহকারে পেয়ে যাবেন।
43-44 যাদের আছে তারা এইভাবে প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা,
দেন ভাই আমাদের হচ্ছে এই যে দেখেন আপনাদের জন্য কিছু সোনার হরিণ রাখছি বলা যায়।
হুম হুম, সোনার হরিণ
হ্যাঁ, 1 বাই 1 কিন্তু বক্স করা প্রত্যেকটা প্রোডাক্ট। এই যে দেখেন বক্সের ভিতরে আবার এই যে দেখেন, এই যে যে ব্র্যান্ডের প্রোডাক্ট ওই ব্র্যান্ডেরই দেখেন প্যাকিং করা।
একদম বক্সের ভিতরে আবার পলি করা, দেখেন, হ্যাঁ প্যাকেট করা আছে। হুম, এই যে ডিসপ্লে থেকে দেখ।
এবং টার্সেল, মানে আপনারা তো লোকাল টার্সেল অনেক পরছেন না, লোকাল টার্সেল পরছেন, প্লাস হচ্ছে এক্সপোর্টের অনেক টার্সেল পরছেন, বাট এই একটা প্রোডাক্ট আপনারা ইউজ করে দেখেন ভাই, এটার থেকে মানে আপনার হচ্ছে কোয়ালিটি, প্রোডাক্টের ডিজাইনের কথা বলতে চাচ্ছি না, যদিও ক্লাসিক একটা ডিজাইন, সিম্পল একটা ডিজাইনের মধ্যে, বাট এটা কমফোর্টেবল এবং হচ্ছে এটার কোয়ালিটি বা হচ্ছে এটার ফিনিশিং যে কত চমৎকার, এটা প্রোডাক্ট হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না।
হুম হুম, মূলত কমফোর্টেবল দরকার আসলে। হুম,
এবং এই প্রোডাক্টটা মাত্র এইভাবে যেভাবে দেখছেন, হয়তো সেম বক্স না গেলেও বক্স আলাদা গেলেও প্রোডাক্ট কিন্তু সেম থাকবে, because box যদি নষ্ট হয়ে যায় আমরা বক্স চেঞ্জ করি।
আচ্ছা, product same থাকবে, চেঞ্জ করে ভালো একটা বক্স দিয়ে দিই।
হ্যাঁ, এবং এই প্রোডাক্টটা মাত্র আপনারা 1500 টাকায় পারচেস করতে পারবেন।
1500 টাকায়।
1500 টাকা 100% চামড়ার প্রোডাক্ট, একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট। এবং এটার এই যে দেখেন ব্র্যান্ডের মধ্যে 3490 টাকা প্রাইস।
হুম, প্লাস বারকোড দেওয়া আছে, বিস্তারিত দেখতে পারবেন আপনারা।
হ্যাঁ, বারকোড দেওয়া আছে দেখেন। 3490 টাকা প্রাইসের প্রোডাক্ট আপনারা মাত্র 1500 টাকায় শুজ মাস্টার থেকে পাচ্ছেন, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পাচ্ছেন কিন্তু।
অর্ধেকের চেয়েও কম দামে পাচ্ছেন। আচ্ছা, ওকে।
দেন আমরা যে মাত্র 1600 টাকার যে ফর্মালগুলো দেখলাম, মাত্র যে 1600 টাকার ফর্মালগুলো দেখছি, হ্যাঁ এইভাবেই প্যাকেজিং করা প্রত্যেকটা প্রোডাক্ট।
হুম, ওগুলো এভাবে এভাবে প্যাকেজিং সহকারে পাবেন। দেখেন কতটা প্রিমিয়াম হলে এরকম প্যাকেজিং আসে আসলে।
দেখেন দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান সেম, একদম সেম করে দেন হচ্ছে এই প্রোডাক্টগুলো রাখা হয়েছে।
আচ্ছা
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে বারকোড আছে, আপনারা এই যে একদম সিল করা প্রোডাক্ট 3490 টাকার প্রোডাক্ট আপনারা মাত্র এটা 1600 টাকায় পারচেস করতে পারেন।
আচ্ছা, 1600 টাকা মানে
এটার মধ্যে মাত্র যে চারটা কালার দেখালাম, চারটা ভেরিয়েশনই আছে, কিন্তু এটার মধ্যে রানিং সাইজ যেটা 41, 42 সবার জন্য আছে, ঠিক আছে?
4টা কালার। হুম, আচ্ছা,
43, 44টা নাই, কেউ রিকোয়েস্ট করলেও দিতে পারবো না। দেন এই পাশে ভাইয়া চলে আসে আমরা, দেখেন এই পাশে কিন্তু আমাদের স্নিকার আইটেম অনেক আছে।
অনেক অনেক
যারা হোলসেল নিতে চান বা রিটেল নিতে চান দ্রুত শপে আসবেন। এবং এত রিজনেবল প্রাইসের মধ্যে আমার মনে হয় না বাংলাদেশের মধ্যে এই প্রাইসে কেউ স্নিকার দিতে পারবে। এবং হ্যাঁ, যেই পরিমাণ আমরা কোয়ালিটি এবং হচ্ছে যেই পরিমাণ আমরা আত্মবিশ্বাস নিয়ে আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, প্লাস হচ্ছে যেই প্রাইসে সেল করতেছি এই প্রাইসে ইম্পসিবল, কেউ দিতে পারবে না হয়তো।
স্নিকার মানে আসলে শুজ মাস্টার।
এই যে দেখেন এই একটা প্রোডাক্ট মাত্র 800 টাকায় পাবেন আপনারা, মাত্র 800 টাকায় পাবেন।
হুম হুম, মাত্র।
অল সাইজ অ্যাভেলেবেল মোটামুটি বলতে গেলে কি আপনাদের রানিং সাইজ যেটা লাগে 41 42ই তো রানিং আপনাদের বেশিরভাগই আমাদের দেখা যায় 90%ই 41 42 লাগে।
হুম হুম 41 42 হয়,
তো 41 42 আপনাদের জন্য অনেক আছে, আপনাদের কার কত পেয়ার লাগবে এসে নিয়ে যাবেন মাত্র 800 টাকা।
অনেক আছে।
6 মাসের মধ্যে কোনো সমস্যা হলে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর কেউ যদি হোলসেলও নিতে চান সেক্ষেত্রে কন্ট্যাক্ট করতে পারেন, যদি আমরা হোলসেল করি না, বাট স্নেকার আইটেমটা আমাদের অনেক আছে, আপনারা চাইলে নিতে পারেন।
আচ্ছা।
দেন এই একটা আইটেম দেখেন, এটাও 800 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
হুম, মানে স্যান্ডেলও কিনতে পারবেন না এই প্রাইসে, যে প্রাইসে জুতা পাচ্ছেন
800 টাকায় আপনারা এই প্রোডাক্টটাও পারচেস করতে পারবেন, 6 মাসের গ্যারান্টি পাচ্ছেন। দেন এই পাশের নিচের যে প্রোডাক্টগুলো দেখেন, এইগুলো তো চমৎকার প্রোডাক্ট ভাইয়া।
গ্যারান্টি সহকারে। হুম, এই যে যারা হচ্ছে রানিং এর জন্য রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান।
দেখেন রানিং এর জন্য বা হাঁটাহাঁটির জন্য যারা ইউজ করেন, এই প্রোডাক্টটা খুবই চমৎকার প্রোডাক্ট এবং লাইট ওয়েটের প্রোডাক্ট। মোটামুটি আপনাদের প্রায় 8 থেকে 9টা ডিজাইন আছে, অলমোস্ট 8 থেকে 9টা ডিজাইন আছে।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আপনারা 800 টাকায় পারচেস করতে পারবেন, 800 টাকায় আপনারা পারচেস করতে পারবেন জাস্ট।
800 টাকায় দেখেন, মানে কি বলবো আর,
এবং প্রোডাক্টগুলো অনেকে জাস্ট আমি মেহেদি ভাই আমি বলতে চাই, আমি এমনও ফোন পাইছি যে কন্ট্যাক্ট করে বলতে ভাই প্রোডাক্টগুলো কি ফ্রেশ ইনটেক না ইউজ করা প্রোডাক্ট, অনেকে এই ধরনের কোশ্চেন করে।
অনেকে বিশ্বাস করতে পারে না প্রাইসটা আসলে,
বাট আমি বলতে চাই প্রোডাক্টগুলো একদম ইউজ করা না, একদম ইনটেক প্রোডাক্ট, যেভাবে সিল করা থাকে, টেম্পার ইস্যু নাই।
একদম ইনটেক প্রোডাক্ট। হুম
যদি টেম্পার ইস্যু থাকে আমার প্রোডাক্ট আমাকে ফেরত দিয়ে আপনার প্রোডাক্ট টাকা নিয়ে যাবেন। প্লাস হচ্ছে অনেকে কমপ্লেন করেন ভাই আপনার প্রোডাক্টের প্রবলেম হয়েছে, আমি মাস্ট বি বলতে চাই, হয়তো আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি না, এই ব্লগের মাধ্যমে কথা বলি আপনাদের সাথে, যে আপনারা 6 মাসের গ্যারান্টি দিয়ে দিয়েছি আমরা, আপনারা এসে যৌক্তিক একটা কারণ দেখায়া যদি প্রোডাক্টের প্রবলেম আসলে হয়ে থাকে আপনারা চেঞ্জ করে নিয়ে যাবেন।
হুম আচ্ছা, রাফ অ্যান্ড টাফ ধুচা করবেন।
এবং হ্যাঁ, এই যে দেখেন এই প্রোডাক্টগুলো আমাদের হচ্ছে 100% চামড়ার প্রোডাক্ট, প্লাস হচ্ছে এক্সপোর্টের প্রোডাক্ট আছে, আমাদের নিজস্ব পেইড মেডও প্রোডাক্ট আছে।
আচ্ছা, প্রয়োজনে টাকাও নিতে পারবেন আর কি। ওকে। হুম হুম
এই প্রোডাক্টগুলোর মাত্র 500 টাকা, আপনারা যেইটাই নেন বেল্ট, ওয়ান পার্ট লেদারের বেল্ট মাত্র 500 টাকায় আপনারা পারচেস করতে পারতেছেন।
অনেক ডিজাইন, অনেক কালার, মাত্র 500 টাকার ভিতরে।
এরপর আপনাদের জন্য অফার আরেকটা রাখছি ভাই, আজকে অফারের শেষ নাই।
আর অফার আছে?
দেন এই যে দেখেন আপনারা যারা হচ্ছে কাট সাইজ প্রোডাক্ট নিতে চাইতেছেন, যে ঈদ গেল শুজ মাস্টার তো স্টক ক্লিয়ার অফার দিল না এখনো, তাদের জন্য স্টক ক্লিয়ার অফার।
হুম হুম আচ্ছা।
দেখেন এই যে প্রোডাক্টগুলো, দেন হচ্ছে এই যে এই পাশের প্রোডাক্টগুলো মাত্র 1400 টাকা।
হুম হুম
এখানে যদিও সাইজ নাই, 1400 টাকা করে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখেন যেটাই নেবেন 1400 টাকা করে সব ভিজিট করে আপনারা নিয়ে যাবেন।
যাই নিবে।
এই যে নিচেও আছে প্রোডাক্ট দেখেন, এগুলো 1400 টাকা করে, এগুলো 1400 টাকা করে পারচেস করে নিতে পারবেন।
ও, অনেক তো প্রোডাক্ট, যাই নেবেন 1400 টাকা,
স্টক ক্লিয়ার অফারে মাত্র 1400। ভাই এই প্রোডাক্ট 1400 টাকায় দেখেন আপনি প্রোডাক্ট, চিন্তা করেন 1400 টাকায় প্রোডাক্ট, সব ভিজিট করবেন, এসে দেখে নিয়ে যাবেন।
তাও ক্যাটের প্রোডাক্ট দেখেন। হ্যাঁ, ট্রায়াল দিয়ে নিয়ে যাবেন।
এরপরে আরেকটা প্রোডাক্ট আছে আপনাদের জন্য, যারা হচ্ছে ওভার সাইজ, স্মল সাইজও আছে, বাট যারা ওভার সাইজের জুতা চান বা হচ্ছে নিতে পারেন না, অনেকে 45, এখন তো এক্সপোর্টের প্রোডাক্টের কারণে হয়তো অনেকে পান, বাট সবসময় পাওয়া যায় না চাইলেই।
হুম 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 জুতা চায়। আচ্ছা। হুম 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 আচ্ছা।
45 46 কারো যদি লাগে, যেমন এই প্রোডাক্টটা দেখেন, এটার ছোট সাইজ এবং হচ্ছে বড় সাইজ মিলে দুইটা কালারই হয়তো অ্যাভেলেবেল আছে, বাট লিমিটেড স্টক।
হুম, এই যে
ওভার সাইজগুলো অ্যাভেলেবেল বাট লিমিটেড স্টক।
মানে এটা ছোট সাইজও পাবেন, ওভার সাইজও পাবেন আপনারা।
হ্যাঁ ওভার সাইজও পাবেন। এবং এই প্রোডাক্টগুলো মাত্র 1600 টাকায় পারচেস করতে পারবেন। অনেকে হয়তো ওভার সাইজ কিনতে গেলে গলা কাটে, বাট আমাদের থেকে তা সেম প্রাইস, আপনি যেই সাইজে নেন মাত্র মাত্র 1600 টাকা পারচেস করতে পারবেন এবং 45-46 অ্যাভেলেবেল আছে, আপনারা পারচেস করতে পারেন।
হুম যেই সাইজ নেন সেম প্রাইস 1600 টাকা।
দেন ভাইয়া এই পাশে আমাদের একদম লাস্ট অফারে আমরা চলে আসছি। দেখেন বুটও অলমোস্ট শেষ, হয়তো ডিসপ্লেতে যেগুলো দেখতেছেন সেম এই প্রোডাক্টগুলোই আছে, শুধুমাত্র এই দুইটা প্রোডাক্টের আগে ঝামেলাটা শেষ করি।
হুম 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 আচ্ছা,
HX এর এই দুইটা বুট যারা নেবেন 2800 টাকা করে পারচেস করতে পারবেন, অল সাইজ অ্যাভেলেবেল 2800 টাকা।
2800 টাকায়।
এছাড়া আমাদের কাছে বর্তমানে আর কোনো বুট অ্যাভেলেবেল নাই, যা আছে সেগুলো হচ্ছে কাট সাইজ, ঠিক আছে?
আচ্ছা, সাইজ ভাঙা প্রোডাক্ট
কাট সাইজ বুট যেগুলো আপনারা নেবেন মাত্র 1800 টাকা করে Shoes Master থেকে পারচেস করতে পারবেন।
যেটাই নিবে,
যেটাই নেন মাত্র 1800 টাকা আপনারা এই শুজগুলা বুটগুলা পারচেস করতে পারবেন ভাইয়া।
মানে আপনারা আপনাদের মতো এসে সাইজ মিলিয়ে নিয়ে যাবেন, যাই ভালো লাগবে 1800 টাকা।
হ্যাঁ, সাইজ মিলে আপনারা চেক করে নিয়ে যাবেন। দেখেন এই যে অনেক বুট আছে, অনেক রকমের বুট আছে ভাইয়া, অনেক ডিজাইনের আছে, আপনারা সব ভিজিট করতে হবে।
হুম হুম
সব ভিজিট না করলে দেখা যাবে সাইজ মিলে আপনাদের যে যে সাইজ লাগে ওটা নিয়ে যাবেন।
নিতে পারবেন না,
আমি বলতে চাই না যে অ্যাভেলেবেল আছে, বাট লিমিটেড স্টক, আপনারা এসে দেখে নিয়ে যান।
সাইজ মিলিয়ে নিয়ে যাবেন।
জি
ওকে, তো মূলত আজকে ছিল বড় ভাই কালেকশন।
হ্যাঁ, মূলত আজকে এই পর্যন্তই ছিল।
ওকে,
হয়তো আবার সামনের উইকে আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন প্রোডাক্ট নিয়ে।
আচ্ছা, সকলের উদ্দেশ্যে একটু ডেলিভারি প্রসেসটা বলে দেন আপনাদের।
ভাই আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে যা হচ্ছে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা লাগবে। এবং আমাদের হচ্ছে প্রসেসটা হচ্ছে 1টা থেকে 10টা পার্সেল পর্যন্ত একটা ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা।